আমরা ওনাকে সাপোর্ট করি, ওনার পাশে থাকি।
আসসালামু আলাইকুম রুহুল খান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। Happy new year two thousand twenty five. আমাদের সঙ্গে যে অতিথিরা আসে নতুন বছর ঘিরে তারা কি ভাবছে, চব্বিশ সাল কেমন কাটলো, পঁচিশ সাল কেমন কাটবে, আমরা জানতে চাইবো। তো আবারও বলছি, যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক জ্যাকসন হাইটস থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
Happy new year.
Happy new year. তো আপনার চব্বিশ সাল কেমন কাটলো?
ইনশাল্লাহ ভালো, অনেক ভালো।
আর পঁচিশ সাল ঘিরে আপনার কি পরিকল্পনা অথবা কেমন কাটবে?
আশা আছে আহ, ভালোই কাটবে। আহ, আমি বাংলাদেশি বাংলাদেশের পরিস্থিতি এখন যদিও অনেক খারাপ আহ, বিশৃঙ্খল অবস্থা তারপরেও আশা করছি বাংলাদেশটা অনেক ভালো যাবে।
হুম বাংলাদেশে কিরকম খারাপ, কোন বিষয়টা খারাপ আপনার কাছে?
না বাংলাদেশের সার্বিক দিক দিয়ে এখন ভালো কিন্তু পলিটিক্যাল আনস্টেবল চলছে। এটা আহ, খুব তাড়াতাড়ি অন্ত আহ, আশা করছি এটা আহ, ঠিক হয়ে যাবে হ্যাঁ ধন্যবাদ আপনাকে।
আশা করছি ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে একটা দিক তুলে ধরার জন্য। আমাদের সঙ্গে আরো একজন আছে, বিড়াল সানা- সানার নানি, আমি না কোনটা বলবো। আহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওকে জি আসসালামু আলাইকুম। এই তো ভালো আপনারা কেমন আছেন? থ্যাংক ইউ Ruhul Khan আপনাকে।
আহ, এটা thank you.
এটা এটা আমার বিড়ালমণি।
এটা কি? হ্যাঁ, বয়স কত ওর?
আমি এর তিন মাস।
হুম
আমি হলাম এই বিড়ালের নানি। এ আমার কাছেই ম্যাক্সিমাম টাইম থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই তো ওর নাম হলো ক্লিও ওর জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, খুব আনন্দই আছে।
জি জি সে খুব আনন্দে আছে আজকে আমাদের সাথে বাইরে বের হয়েছে। এখন বাইরে শীত বলে সে একটু এদিকে এদিকে তাকাচ্ছে বাট লোকের ভিড়ে একটু সে ভয় পাচ্ছে বাট সে ইজ ফাইন.
রাত বারোটার পরে নতুন বছর আসবে, কিছু যদি বলতেন নতুন বছর কেমন?
হ্যাঁ রাইট রাত বারোটা হ্যাঁ। আজকে নতুন বৎসরের জন্য সবার জন্য শুভকামনা সবাই ভালো থাকবেন। Two thousand two thousand twenty four আমরা অনেক দুঃখ কষ্ট আনন্দ বেদনায় কাটিয়েছি বাট আমরা চাচ্ছি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আমরা জানি খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবে সবাই জানি লং লাইফ নিয়ে থাকতে পারি। ধন্যবাদ। হ্যাপি নিউ ইয়ার নিউ ইয়র্কবাসী and all over the world.
না,
আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
থ্যাংক ইউ, থ্যাংক ইউ. দেখি আমাদের সঙ্গে একজন।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু কিছু বলি নাই আপু।
আমি বলুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা বল, দেশের বাড়ি কোথায়?
আমার নাম আশরাফুল আলম, দেশের বাড়ি ঝিনাইদহ, বাংলাদেশ ঝিনাইদহ।
আপনি তো দেশের প্রতিবেশী আমার ভাইয়া।
হ্যাঁ, আমি আপনার বাড়ি সাতক্ষীরা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, আহ, বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি।
তো জি বলেন। হ্যাঁ, বাচ্চা দুই বাচ্চা এখানে আছে, আরেক বাচ্চা।
কাটু Happy new year আরিয়ান আ- আমি হলো হ্যাপি বিকজ এই যে এই যে আমাদের এই যে আঙ্কেল হলো ওয়ান মিলিয়ন ভিউ পাইছে Subscriber সাবস্ক্রাইবার সো আমি হলো এখানে আসছি because one one million subscriber হলো করছে সো আমি হলো এই যে এই যে ওদের হলো একটা সারপ্রাইজ ছিল সো আমি গেছি।
Happy new year. তোমার নাম কি? Aryan. Thank you, thank you. হ্যাঁ। তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
কেক খেয়েছো?
না বিকজ আমার টনসিল ছিল।
ও আচ্ছা আচ্ছা, তো thank you so much.
Thank you so much.
You most welcome. যেখানে আমরা ছিলাম ভাইয়া, দেশের প্রতিবেশী আপনি আমার তো আহ, নিউ ইয়র্কে কোথায় থাকেন?
জি হ্যাঁ। হ্যাঁ জি জি। নিউ ইয়র্কে জ্যাকসনে থাকি।
ওয়ালাইকুম আসসালাম।
জ্যাকসনে থাকি সেভেন্টি ফাইভ স্ট্রিটে থার্টি সেভেন সেভেন্টি ফাইভ স্ট্রিটে কোনো
কত বছর হলো নিউ ইয়র্কে আছেন?
টু ইয়ার্স প্লাস হবে।
নতুন বছরকে ঘিরে কোনো প্রত্যাশা, কিছু মন্তব্য, কোনো কিছু বলতে চান?
আহ, অবশ্যই প্রত্যাশা করি, গত বছর আশা করি গত বছরের থেকে নতুন বছর ভালো কাটবে, ভালো যাবে। আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা দেশবাসীর জন্য দোয়া করব। আমরা যেহেতু দেশে বাইরে থাকি ভালো কাটছে, বা তো ভালো কাটছে।
চব্বিশ সাল কেমন কাটলো আপনার?
আশা করি যে দুই হাজার পঁচিশ সাল চব্বিশের থেকে ভালো যাবে, ভালো কাটবে।
হুম আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি থ্যাংক ইউ ভাইয়া।
জি ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আমাদের সা-
আসসালামু আলাইকুম।
আপনি যে গাড়ি কিনছেন আমি দেখছি টোয়েন্টি ফোর।
এই দেখেন চব্বিশ সালে গাড়ি কিনছি ভাই দেখে বলাইছে হ্যাঁ, ভাই ভাই আপনার নামটা বলতেন হ্যাঁ, কোথায় থাকেন আপনি
জি আসসালামু আলাইকুম। জি দেখে বলছি। আসসালামু আলাইকুম। আমার নাম মিজান আহমদ সাজু। আমি জামাইকা থাকি আজকে ছাব্বিশ বছর হয়ে গেছে আমেরিকা।
আর ছাব্বিশ বছর কয়বার বাংলাদেশে গেছেন?
আহ, চার পাঁচ ছবার যাওয়া হয়েছে।
আর আছে রাত বারোটার পরে নতুন একটা বছর আসবে।
জি, নতুন বছর সবাই সবাইকে শুভেচ্ছা জি।
চব্বিশ সাল পেরিয়ে পঁচিশ সাল।
জি, পঁচিশ হাজার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ।
দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমাদের বড় ভাই চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এভরিবাডি।
সবাই এভরিবডি
আর আর আ- আপনাদের ফেসবুকে আমার ভাই চ্যানেল আমি সবসময় দেখি, প্রতিদিন দেখি। ভাইয়ের জন্য শুভকামনা, ভাই নতুন গাড়ির জন্য শুভকামনা দোয়া রইল।
ভালো লাগে তো thank you, thank you.
আর আমাদের আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা প্রবাসবাসী, দেশে বিদেশে যে যেখান তা আছেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন, আর সবসময় ভালো থাকার চেষ্টা করবেন।
হুম দেশের বাড়ি কোথায় পড়ছিল সিলেটের আচ্ছা।
আমার দেশে বাড়ি হলো সিলেট। জি জি। আর সিলেটবাসীর জন্য আমার শুভকামনা রইল।
জি।
বারে আশেপাশে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অবশ্যই ধন্যবাদ আমাদের জন্য সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের সঙ্গে আরো এক ভাই আছে। ভাই, হ্যাপি নিউ ইয়ার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নতুন বছরের শুভেচ্ছা ভাই আপনার।
আপনাকেও শুভেচ্ছা ভাই।
কিছু যদি দর্শকের উদ্দেশ্যে বলতে চাইতেন নতুন বছর উপলক্ষে, কেমন কাটলো চব্বিশ সাল আপনার?
এখানে আমেরিকাতে সবার হার্ড টাইম যায়, বছর কোনো ব্যাটার নাই ভাই। আশা করি দুই হাজার পঁচিশে যাতে এদার ও, এ, আমেরিকার মানুষগুলো একটু শান্তিতে কাজ করতে পারে।
ভাইয়ের নাম কি?
আমার নাম বদরুজ্জামান সুহেল।
দেশের বাড়ি কোথায় পড়ছে?
জি?
দেশের বাড়ি কোথায় পড়ছে?
সিলেট।
সিলেট।
জি।
কোন জায়গায় আরো স্পেসিফিক করে বলুন
আমার আম্বরখানা বাসা। আম্বরখানা আরও স্পেশালি স্পেশালি বলা গেলে আপনার চৌকিদিঘি।
ভাবি বাচ্চা কোথায় দেশে নাকি ভাবি বাচ্চা?
জি?
আহ, মানে আপনার দেশে কিছু বলতে চান ভাবিকে?
বা- আমার দেশে জি, দেশে। Happy new year my kids and my wife.
Thank you. কত বছর হলো আপনার এখানে?
তিন বছর। তিন বছর হয়ে গেছে জি
আহ, তিন বছর আছেন তো সিলেটের ভাই পেয়ে গেছিলাম। থ্যাংক ইউ সো মাচ আপনাকে।
থ্যাংক ইউ.
ধন্যবাদ।
আমরা ওনাকে সাপোর্ট করি ওনার পাশে থাকি।